যারা তোমাকে নিয়ে প্রতিনিয়ত ব্যঙ্গ করছে, ভাবছে তুমি হেরে গেছো, আসলে তুমি হেরে যাওনি, বরং জীবনের সেই কঠিন সীমান্তে এসে দাঁড়িয়েছ, যেখানে পুরনো তুমিটাকে পেছনে ফেলে নতুন তুমিটাকে এক অপরূপ রূপ দিয়েছ। তাই তারা আজ তোমাকে দেখে শুধুমাত্র ব্যঙ্গ করছে না, তোমাকে দেখে হিংসে করছে বলেই তাদের ওই ব্যঙ্গটা বেরোচ্ছে। তাদেরকে বুঝিয়ে দাও তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে আছো, আর আমি সেই পুরনো জায়গা ফেলে দিয়ে অনেকটা পথ অতিক্রম করে আজকে কিন্তু আমি একটা সুন্দর প্রতিষ্ঠান পেয়েছি, বা আমি একটা সুন্দর জায়গায় নিজেকে তুলে ধরতে পেরেছি। তাই জন্য পেছন ঘুরে তাকাবে না, জীবনে সবসময় এগিয়ে যেতে শেখো। পেছনের অতীত কখনোই ভালো হলেও সেটা তোমাকে কিছু ফিরিয়ে দেবে না। সামনের ভবিষ্যৎ খারাপ হলেও তোমাকে কিন্তু অতিক্রম করে খারাপটাকে এগিয়ে যেতে হবে। তাই এগিয়ে যাওয়ার নাম জীবন।